মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে দেশী শিং মাছের পোনা। আপনারা যারা দেশী শিং মাছ খুঁজছেন আমাদের থেকে নিতে পারেন। এই মাছগুলো কেজিতে পাঁচশো পিস। সবগুলো মাছ এক সাইজ দেখেন। এই মাছগুলো এখন আপনারা নিয়ে সরাসরি চাষে দিতে পারবেন, নষ্ট হবে না। এটা zero point five, zero point eight এবং এক মিলি দানাদার খাবার খাবে, সরাসরি এক মিলি খাওয়াইতে পারবেন। মাছগুলো শতাংশে এক হাজার থেকে বারোশো পিস ছাড়তে পারবেন একক চাষে। তো এই দেখেন, এবং মিশ্র চাষে ছাড়তে পারবেন আটশো পিস। এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries And Nursery, proprietor Bijoychandra Roy. দেখেন সবগুলো মাছ সুস্থ সবল, একদম এক সাইজ, কোনো রোগবালাই নেই, মাছের গায়ে কোনো স্পট নেই। আপনারা এসে আমাদের হ্যাচারি থেকে দেখে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে আপনাদের হিসাব। তো আপনারা এই মাছগুলো পাঙ্গাস তেলাপিয়ার সাথে চাষে দিতে পারবেন। সবগুলো মাছ মাত্র চার মাসেই বিশটা এক কেজি চলে আসবে। তো এই দেখেন, আমাদের এখানে কোনো পুরুষ মাছ নেই, মানে এই আলাদা করে শাখা কোনো পুরুষ মাছ নেই। এখানে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট ফিমেল মাছ, ফিমেল মাছটা বাড়ে বেশি।